আপনি কি ইউরোপে ভ্রমণ বা কাজের সুযোগ খুঁজছেন? ক্রোয়েশিয়া হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকে জানব ভিসা তথ্য ও আবেদন প্রক্রিয়া। ক্রোয়েশিয়ার জন্য প্রধানত তিন ধরনের ভিসা রয়েছে। এক, short term visa C type, সর্বোচ্চ নব্বই দিনের জন্য। দুই, long term visa D type, চাকরি, পড়াশোনা বা ব্যবসার জন্য। তিন, ওয়ার্ক পারমিট ভিসা, নিয়োগকর্তার স্পন্সরশিপে। শর্তগুলো সহজ: বৈধ পাসপোর্ট, আর্থিক সক্ষমতার প্রমাণ, হোটেল বুকিং বা চাকরির অফার এবং মেডিকেল ইন্স্যুরেন্স। আবেদন করতে হলে: এক, অনলাইনে ক্রোয়েশিয়ান এম্বাসির ওয়েবসাইটে ফর্ম পূরণ করুন। দুই, সব ডকুমেন্ট স্ক্যান কপি আপলোড করুন, পাসপোর্ট, ছবি, বুকিং, ইন্স্যুরেন্স। তিন, আবেদন ফি জমা দিন। চার, নিকটস্থ ভিসা সেন্টার বা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং বায়োমেট্রিক দিন। প্রসেসিং সময় সাধারণত পনেরো থেকে তিরিশ দিন, তবে ওয়ার্ক ভিসার জন্য সময় বেশি লাগতে পারে। আপনার ভিসা প্রসেস সহজ করতে সব ডকুমেন্ট সঠিকভাবে জমা দিন এবং সময় মতো অ্যাপয়েন্টমেন্ট নিন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।